নলডাঙ্গা ইমামের পরিবারের উপর হত্যার হুমকির প্রতিবাদে মানববন্ধন। নাটোরের নলডাঙ্গা উপজেলার পিপরুল রায়সিংহপুর এলাকায় জমি দখল নিয়ে বিরোধের জেরে জামে মসজিদের ইমাম আবু বক্কর সিদ্দিকের পরিবার হামলা ও হত্যার হুমকির শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় বুধবার সাতাশ আগস্ট দুপুরে এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইমাম আবু বক্কর সিদ্দিক জানান,
কিছুদিন আগে জমি ক্রয় করেছি। জমিদাতা পাশে আছেন বাইজিদ রহমান, তার পিতার পরিসূত্রে আমরা জমি ক্রয় করি। জমির খারিজ হয়, জমির দলিল হয়, খারিজ হয় এবং খাজনা করি। তারপরে খাজনা হওয়ার পরে যখন আমরা দখল আমরা যখন জমির মালিক।
তিনি বাইজিদ হোসেনের কাছ থেকে নিয়মমাফিক রেজিস্ট্রির মাধ্যমে জমি ক্রয় করে খাজনা খারিজ করেন। কিন্তু জমি বুঝে নিতে গেলে বিক্রেতার অংশীদাররা বাঁশ, লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে হামলার চেষ্টা চালায়। তার পরিবার ও বৃদ্ধ পিতাকে মারধর করে এবং স্থাপনা ভাঙচুর করে। তিনি আরও জানান, থানায় অভিযোগ করার পর মীমাংসার ডাক দিলেও প্রতিপক্ষ হাজির হয়নি, বরং হুমকি অব্যাহত রেখেছে। বিক্রেতা বাইজিদ হোসেন বলেন, পিতার সম্পত্তির তার প্রাপ্ত অংশ তিনি বিক্রি করেছেন, কিন্তু অন্য ওয়ারিশগণ তা মেনে না নিয়ে ভীতি প্রদর্শন ও হামলার চেষ্টা করছে। মানববন্ধনে বক্তব্য রাখেন ইমাম আবু বক্কর সিদ্দিক, বিক্রেতা বাইজিদ হোসেন ও স্থানীয় নেতৃবৃন্দ। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj.